এটা কত বলছে ভাই?
এক লাখ টাকা বলে।
এক লাখ বলে। বেচা কেমন টার্গেট? আট হাজার, এক লাখ আট হাজার। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি। কত বলছে বাজারে?
পঁচাত্তর বলে।
পঁচাত্তর বলে। টার্গেট কত আপনার বেচাটা?
আশি নিচে বেশি।
আশির নিচে হবে না।
কোনটা এটা?
সত্তর বলে। দিবেন না ভাই? বেচা কত? পঁচাত্তর। পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে। চন্ডিমুড়া হাটে দাম দর চলছে, আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে হেলাল ভাই কিভাবে দাম দরটা ভেঙে দিচ্ছে ওনার নিজের গরু, এই কাস্টমার ক্রেতা বিক্রেতা একসাথে দেখবো আমরা। দিয়ে দিছেন ভাই? জোড়া জোড়া কত? কত? আড়াই লাখ। দর্শক জোড়া আড়াই লাখ। জোড়া কোনটা কোনটা ভাই? ওই দুইটা, ওই দুইটা, এই দুইটা আড়াই লাখ টাকা
আপনার জন্য এটা। আয়েন আয়েন কাকা, আয়েন আয়েন।
অলরেডি দিয়ে দিছে হেলাল ভাই। দুইটা গরু আড়াই লাখ টাকা দিয়ে দিয়ে দিছে চন্ডিমুড়া হাট থেকে আজ বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সার গরুর দাম জানাবো। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাজার অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই দুটো গরু আড়াই লাখ, এই দুটো গরু আড়াই লাখ অলরেডি দাম দর হয়ে গেছে। আর দুইটা আছে মনে হচ্ছে লাল। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো আছেন? গরু কেনার জন্য আসছেন? আচ্ছা দেখতে থাকেন, মাত্রই তো শুরু বাজার। আচ্ছা জি জি। এদিকে আরো একটি গরু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। হ্যালো ভাই, এটা চাইছেন কেমন?
এটা এটা চাওয়া ভাই পঁচিশ।
পঁচিশ। পঁচিশ। কত বলে বাজারে ভাই?
ভিডিওতে এটা করলে হইতো না, এটা পনেরো হলে বেচলাম
বিড়িতে পনেরো দিবেন?
দিয়াম।
কাস্টমার আসলে কমাই দেন না বাড়াই দেন?
তোমার দশ হাজার কয় ভাই,
দশ হাজার বলে। আচ্ছা এটা তো বেশি।
এটা বেশি ভাই।
এটা কত চাওয়া?
এটা দাম চাওয়া সত্তর, পঁয়ষট্টি বেচা।
সত্তর। সত্তর। পঁয়ষট্টি। ওজন কেমন আছে?
ওরকম পাঁচ মন ওভার হইব।
পাঁচশো আবার হবে। পঁয়ষট্টি হলে বেচা। কেমন বাজারে যাত্রা কেমন হয়েছে আজকে?
এই মাত্র কেবল দুইটা বেচলাম ভাই।
তাও তো আমার ক্যামেরার ভিতরে দেখলাম যে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই নামছি কেবল বেচিও দুইটা।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আমরা দেখবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী গরুর দাম জানাবো। মোটামুটি এদিকে অনেক সুন্দর একটি পাকড়া, আহ শাহিওয়াল পাকড়া দেখা যাচ্ছে, একদম দেখার মতো একটি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাচ্ছিলেন? পঁচাশি হাজার চাইছেন। কত বলে বাজারে? সত্তর বলে। সত্তর বলে। দিবেন না ভাই? বেচা কত? পঁচাত্তর। পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে।
পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে। দাম তো মোটামুটি রিজনেবল দেখা যাচ্ছে। কোনো সমস্যা আছে নাকি? সমস্যা নাই। কোন জায়গা থেকে নিয়ে আসছেন? কোন জায়গা থেকে নিয়ে আসছেন? চৌরা থেকে, মানে বগুড়ার গরু নাকি? বগুড়া বলছে, বগুড়ার গরু পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, ওইটা কি আপনার নাকি ভাই? আপনার? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পঁচাশি,
পঁচাশি। পঁচাশি। কত বলছে বাজারে?
পঁচাত্তর বল,
পঁচাত্তর বলে। টার্গেট কত আপনার বেচাটা?
আশি নিচে বেশি।
আশির নিচে হবে না, আশির নিচে হবে না। গরুটা তো মাশাল্লাহ একদম, কিন্তু গরুর খাবার না থাকার কারণে মানুষ গরু কিন্তু হিমশিম খাচ্ছে, অনেক চিন্তা ভাবনা করে আর কি। ওইগুলো কি আপনার নাকি? সবগুলোই? মাশাল্লাহ। ভাই পছন্দ হয়েছে নাকি?
পছন্দ তো হয়েছে ভাই,
তো হয়ে নিয়ে যান, দামে তো আর আটকাবে না মনে হচ্ছে।
দাম তো অনেক দাম।
তাই
দামের দাম নেই, বামা বাচ্চা,
কি বাচ্চা ভাই, কোন দেশ থেকে নিয়ে আসছে?
বামা বাচ্চা, বামা
ইনপুট করছেন নাকি?
বাংলাদেশের ভিতরেই বামা বাচ্চা পিস দেয় না।
না, শাহিওয়াল যেটা ভালো মানের এটাকে আমরা ব্রাহ্মা বলে ফেলি অনেকে, ঠিক আছে, কিন্তু যেটা শাহিওয়াল ভালো মানের ওইটাই আমাদের জন্য ব্রাহ্মা, এটা বলতে পারি।
অনেকে বলে এটা
আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু গরুর দাম জানাবো। গরুটি মাশাল্লাহ অনেক সুন্দর। এটা চাইছিলেন কেমন ভাই?
দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কত বলে বাজারে? পঁচাশি হাজার বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
পঁচানব্বই বিক্রি করি।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। আপনার আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাতাকান্দি।
হোমনা বাতাকান্দি, গারমোড়া হাটের ব্যবসায়ী। এখানে কি সবসময় আসেন?
এখানে আসি, এখানে যে মালগুলো কিনে নিচ্ছি,
আচ্ছা, এগুলো কিনছেন, এখন কোন বাজারে নেবেন?
এখন এটা আবার গারমোড়া উঠবো
গারমোড়া মানে আগামীকালকে?
আগামীকালকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখব আজকের এই বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। এদিকে ফ্রিজিয়ান ক্রস একটা গরু দেখা যাচ্ছে। বাইরে এটা কোনটা ভাইয়ের? সবগুলো আপনার? বাড়ি কোথা আপনার ভাই?
আমার বাড়ি মেয়ে দাদামা।
মিয়ার বাজার, চোদ্দ গ্রাম মিয়ার বাজার। কত চাইছেন এটা? এক লাখ ষাট। যাচ্ছে নাকি? এখনো দাঁতা নাই। এক লাখ ষাট হাজার চাওয়া দাম। কত বলে ভাই বাজারে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলে। বেচা বিক্রি কত বলছেন? পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবেন। পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি। বাজারটা কেমন দেখতেছেন আজকে?
বাজার তেমন ভালো না,
কাস্টমার কম। আচ্ছা, এটা চাচ্ছেন কত সাইওয়ালটা? এক লাখ দশ চাওয়া দাম। কত বলে ভাই?
আশি পঁচাশি বলে। আচ্ছা আচ্ছা, ভিডিও কি দেখা হয়? দেখা হয়। যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু সার বাছুরের দাম জানাবো আজকের এই। আমার মিতা সজীব ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছেন ভাই?
ভালো। গরু কি নিয়ে আসছেন?
তোর কিনছি
কিনছেন? কোন বাজারে নেবেন?
চাঁদপুর শহর বলে।
সফরমালি হাট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। মাথা কি হয়েছে? না ঠিক আছে, তো গরু নিয়ে আইছেন, বিক্রি করছেন? আচ্ছা যাক, দাম পাইছেন নি? যাক আলহামদুলিল্লাহ। আসলাম একটু ঘুরে যাই, অনেকদিন ভিডিও করা হয় না, গ্যাপ পড়ে যায়। জি, এদিকে অনেকগুলো ষাঁড় গরু দেখা যাচ্ছে। জি, এ ভাই কত চাইছেন? পঁচাশি। কত বলে বাজারে? আটষট্টি সত্তর বলে। দিবেন না? বেচা বিক্রি কত বলছেন?
সত্তর রুপে বাবা, সত্তর রুপে।
সত্তরের উপরে। সত্তরের উপরে লাগবে। ওটাও কি আপনার নাকি? ওটা ওনার। এটা সত্তরের উপরে লাগবে, আর এটা হচ্ছে ওনার। কত চাইছেন ভাই? পঁচাশি। কত বলছে বাজারে? পঁয়ষট্টি ছেষট্টি বলছে, পাঁচ পঞ্চাশে বলে আছে। এটা বাজার থাকবেই। বেচা কত? সত্তর ভাঙতে হবে না। এই চাচা,
চাচা এক গরু দশ হাজার টাকা লস দেবে বিক্রি করতে আছে।
ওনার পকেট আবার হাত ঢুকে গেছে, এই জন্য ডাক দিয়েছিলাম পকেটটা একটু ইয়া করে রাখেন, পকেট খুলে রাখছে। কেউ কত বলছে চাচা? এটা
পাঁচ পঞ্চাশ বলছে,
পাঁচ পঞ্চাশ বলছে। আপনি কত বলছেন?
ষাট হলে বেচলাম।
ষাট। ষাট হাজার হলে বেচা বিক্রি হবে। ষাট হাজার হলে বেচা বিক্রি হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা চন্ডিমুড়া হাট থেকে পালন উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। কোনটা বাইর কি এটা? কত চাইছেন ভাই? এক লাখ দশ। যাচ্ছে নাকি? এখনো দাঁতা নাই। এক লাখ দশ চাওয়া লালটা। কত বলে ভাই?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি বলে। আশি বলে। বেচা বিক্রি কত? নব্বই। নব্বই হলে বেচা বিক্রি হবে। নব্বই হলে বেচা বিক্রি হবে চন্ডিমুড়া হাটে। ধন্যবাদ ভাই। আমরা দেখি অনেক গরম, তার মাঝে অনেক গরু নিয়ে আসছে ব্যাপারীরা, গৃহস্থ সবাই। সামনে একটি অনেক সুন্দর দেশাল একটি গরু দেখা যাচ্ছে। দেশাল গরুটার দামটা জানাই। এ হচ্ছে দেশাল গরুটি। আসসালামু আলাইকুম। দেশি গরুটা কত চাইছেন?
ভাই ফাঁসি দে মাছ
জি, এটা তো রাখকে, এটা যে গুতা দেয়।
কত বলে আঙ্কেল?
পঞ্চাশ বাউন্ন মূল্য।
পঞ্চাশ বাউন্ন বলে। পিওর দেশি, কোনো ভেজাল নাই। পঞ্চাশ বাউন্ন বলে। বেচা বিক্রি কত বলছিলেন? বেচা বিক্রি
ষাট হাজার।
ষাট হাজার। ওজনে কেমন হবে? ওজনে
কত
জি
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ ষাট কেজি, পঞ্চাশ ষাট কেজি
ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন নি ভাই? আচ্ছা, যদি ষাট কেজি হয় তাহলে তো কেজি এক হাজার পড়লো।
লাগে তো। ষাট কেজি তো হয়তো কষ্ট হইব।
এক হাজার টাকা করে কি মাংস কিনে খাইবো মানুষ?
না না কিন্তু
সাড়ে সাতশো টাকা তো এমনি কিনে খাওয়া যায়। আমরা দেখবো আর কিছু ষাঁড় গরুর দাম জানাবো আজকের চন্ডিমুড়া হাট থেকে।
আসসালামু আলাইকুম সাংবাদিক সাহেব, গরুটা এক লাখ আট হাজার টাকা দিয়ে লইছি।
আসসালামু আলাইকুম। কোনটা
ওই এই গরুটা গরু বেতন গরু বেতন এক লাখ আট হাজার।
দেখেন তো, কোন গরুটা?
তুমি যা তুমি যা তোমার বেচবো।
এক লাখ আট হাজার টাকা দিয়ে কোন গরুটা কিনছে এটা একটু দেখাই।
এই গরুটা এক লাখ আট হাজার টাকা দিয়ে লইছি পালার জন্য, পালার জন্য।
পালার জন্য। দাম কেমন মনে হয়েছে?
দামটা মোটামুটি তত বেশি না, তারপরও চলমতো আরে
ও মামু সাড়ে যান।
চলে
ইনশাল্লাহ আল্লাহ দিলে হইব।
হবে,
ধরেন না একশো ষাটের মাল হইব আরে আল্লাহ যদি ফাইলা ফালাই হবে ইনশাল্লাহ,
ষাটের মাল হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় আর কি।
আল্লাহ যদি দেয় আরে ভাই।
আচ্ছা যাক, দোয়া রইলো ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ধন্যবাদ ইনশাল্লাহ।
দর্শক, আমরা দেখতেছি চন্ডিমুড়া হাটে এদিকে টাকা নিয়ে দর কষাকষি হচ্ছে, আবু ভাইয়ের সাথে দর কষাকষি চলছে। শুধু বাজারে এই দৃশ্যগুলো দেখলে আপনারা অনেকেই অনেকে ঈদে দেখেন, ঈদ ছাড়া কেউ দেখেন না। দেখি আমরা
আই কই আপনারা
ব্যাপারী ব্যাপারী দাম দর হচ্ছে,
তিরাশি হাজার মূল্য, সাতাশি মূল্য আছে, ছিয়াশি মূল্য আছে, সাতাশি মূল্য আছে, সাতানব্বই মূল্য আছে। আপনার কাছে সত্য কথা যদি এটা বলছিলেন। আরে হেমি হাসালে আর কি গরু কি হেমি আর নাই না।
ভেজাল ভেজাল ভেজাল, সমাধান দেখবো আমরা।
গরু হলো আমার গরু, হেবড়া থাকেন না কি কম দিয়া? আরে না,
বেটার দায়িত্ব মানছে, আমিও বেটার মানছি। ও মিছে কইেন না,
আপনার লাগে আপনার লাগে আমি কিটা কইছি
চাচা দাম পাইলে দিয়ে দেন,
বেটার মানছি এমনি।
না? আমি আপনার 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 কাছে পরিচয় দিছি, আপনার গাড়িটা কিনে দিছি, এটা পরিচয় দিছি, দিছি নি? আপনার দায়িত্ব দিছি নি গরু বেচনের? আপনি কন, আমি দায়িত্ব আমি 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 আপনার কাছে সত্য কথা দিতে এটা বলছি।
কাজ করবে ভেজালটা ভেঙে দেন। আচ্ছা, ওনারা ওনারা ভেজাল করতেছে, ভেজাল ভাঙিয়ে দেবে অবশ্য। আমরা একটু দেখাই।
হইতো না। আপনার কোনগুলা? এই দুইটা। এটা চাচ্ছেন কত ভাই? পঁয়ত্রিশ। কত বলে বাজারে? চোদ্দ পনেরো বলে। শাহিওয়াল দাঁতছে নাকি? দুই দাঁত। কত বেচা বিক্রি ভাই?
বিশ হাজার কই দিচ্ছি।
বিশ হাজার বলে দিচ্ছেন। গরুর তো মাশাল্লাহ অনেক সুন্দর। কোন জায়গা থেকে নিয়ে আইছেন ভাই? পাবনার মাল। পাবনার মাল। আচ্ছা, ওটা কত চাইছিলেন? ওটা একটু ঘুরে দেন তো গরুটা দেখাই, দর্শক দেখুক। এটাও শাহিওয়াল। এটা কত বলছে ভাই?
এক লাখ টাকা বলে।
এক লাখ বলে। বেচা কেমন টার্গেট?
আমি আট হাজার টাকা কই দিচ্ছি।
আট হাজার। এক লাখ আট হাজার। এক লাখ আট। না, গরুর বডি বডি ঠিক আছে,
তা তো ঠিক আছে, সাইওয়ান দেয়া
জাত মানও ঠিক আছে, এবং কি বড় হলে কালারটা চেঞ্জ হবে মনে হচ্ছে, লাল হবে, এটা কালো হবে পিছনেরটা।
দাঁড়া কালার হবে।
জি জি, আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।